ইব্রাহিমকে আপনি বেদ যদি করিয়েন না আমার ভয় লাগে না ইব্রাহিমের মতো নবী এই দোয়া করছে কোরআনের আয়াতে হাদিসের মধ্যে আছে মুসা নবীর মতো নবী আল্লাহর কাছে হাসরের ময়দানের ব্যাপারে বলছে আল্লাহ হাসরের মাঠে লা আসআলুকা আল উম্মি ওয়ালা উখতি আমি আমার মাকে চাই না আমি আমার বোনকে চাই না বল আসআলুকাল ইওমা নাফসি আমি موسیকে বলে আমাকে বাঁচাইতে চাই আমাকে বাঁচাইতে চাই আল্লাহ আমাকে বাঁচান হাশরের মাঠ আমার বড় ভয় হয় শরের মাঠ আমার বড় ভয় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি বলেন ইয়াকুব নবী নিজের চোখে দেখবে ইউসুফ নবী ওনার ছেলে দাঁড়াইয়া আছে সামনে এটা সেই ইউসুফ যার জন্য দুনিয়ায় কাንতে কাንতে চোখ সাদা বানায়া লাইছে সেদিন হাশরের ময়দানে নবী বলেন একবারের জন্য ইয়াকুব নবী বলবে না জাল্লাহ আমার ছেলেটার কি হবে ইয়াকুব নবী বলবে ইয়ারব্বি নাফসি নাফসি আল্লাহ আমাকে বাঁচান আমাকে বাঁচান ওটা ও বুঝবে আমারটা আমি বুঝতেছি এটারে হাসরের মাঠ বলে বাজার এই মুসলমান আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসরের ময়দানের ব্যাপারে এতটা নবীজি নিজেও চিন্তা করতেন আপনারা সবাই শুনছেন জানেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে ওলামাই কারাম থেকে জিজ্ঞেস করে দেখেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে নবীজি নিজে নবীজি নিজে যার হাসরের আখেরাতের মর্যাদার কোনো সীমা পরিসীমা নাই সেই নবী পাঁচ ওয়াক্ত নামাজের পরে যে কতগুলো দোয়া করতেন এর মধ্যে একটা দোয়া নবীজির একটা দোয়া ছিল এটা আল্লাহুম্মা হাসিবনি হিসাবান নাসিরা আল্লাহ এই বন্ধু আবি আপনার আমারও বড় ভয় লাগে আমার হিসাবটা সহজ করে দিয়ে নবীজি বলছেন নবীজি বলছেন এক কথা অতসব নবীক আল্লাহ বলেছেন আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা বந்து দুনিয়াতে আপনাকে যা দিলাম আখিরাতে যা দেব এই দুনিয়ার গুলো চাইতে ওইগুলো অনেক বেশি উত্তম অনেক বেশি দামি এরপরে নবী বলে আল্লাহ আমার ভয় হয় আমার হিসাব যেন সহজ হয় অতসব আখেরাতে ওনার মজাদার কোন নাই বন্ধু হাসরের মাঠ আমি আপনার মাঝে আর আমার মাঝে ভাগ করে নেবো কাসমতুল কেয়ামতা আমার মাঝে আপনার মাঝে কেয়ামতের দিনটাকে আমি ভাগ করবো আনা মালিক আমি হব কেয়ামতের দিনের মালিক আপনি হবেন কেয়ামতের দিনের বাদশাহ আপনি বলবেন আমি শুনব আপনি সুপারিশ করবেন আমি গ্রহণ করবো আপনি চাইবেন আমি দিতে থাকবো আপনার হাতে আমার ইজ্জতের পতাকা দেব আপনার জন্য আমার আরশের নিচে মাকামে মাহমুদের আলাদা জায়গা দেব আপনার জন্য জান্নাতের দরজা প্রথম খোলার উদ্বোধনের অধিকার আপনাকে দেব এত মর্যাদার পরেও নবী বলতেন আল্লাহ তবু ভয় হয় হিসাবটা সহজ করে আপনি কেডা আমি কে বলেন এই মুসলমান বলেন বলেন সেজিদা নাই ঘরের মধ্যে গত এক বছর দুই বছর আপনার উপযুক্ত ছেলেটা কোনো দিন ফজরের নামাজ পড়ে না মেয়েটা ফজরের নামাজ পড়ে না বিবি পর্দা করে না মেয়ে পর্দা করে না ঘরের মধ্যে আজ বিশ বছর টানা রঙ্গিন টেলিভিশন চলে নর্তকি নাচে গায়ে ফুর্তি করে গানের আওয়াজে বাদ দে পুরা ঘর জমজমাট এত নাফরমানির অবস্থায় এই হালাত নিয়ে কবরে গিয়া সুপারিশ কেমনে মিলবে দোস্ত আখেরাতে নবীজির সামনে দাঁড়াবেন কিভাবে আল্লাহর নবী তো বলবে উম্মত এভাবে বেজ্জুতি করলি কেন তেইশ বছরে তোর আমার তাইফের রক্তের কথা মনে নাই আমার দাম দাম শহীদের কথা মনে নাই আমি চোদ্দ দিন প্যাটে পাথর ছিলাম। ক্ষুদার কষ্টে একথা কি মনে নাই আমি তিন মাস চুলায় আগুন জ্বলে নাই একথা কি উম্মত মনে নাই আমার এত কষ্ট এত মেহনতকে এইভাবে নাফর মানি করে আমাকে তুচ্ছতাচ্ছিল্য করিলি আমার দিনকে অপমানিত করিলি আজ কেন বলবো আজ কিভাবে বলবো আমি মাওলার কাছে বল উম্মত قرآن الكريم سورة نصر مدعا چه و جئنا جی بك على هؤلاء شهيدا আল্লাহ নবীকে বলছে বন্ধু হাসরের দিন আমি আপনার হাতে আপনার উন্মতের আমল নামা তুলে দেব। আপনি পড়বেন আপনি শোনাবেন আপনি হিসাব করবেন আপনি বলবেন এরপরে আমি ফাইসলা দেব। আপনি সায়া সাই কইবেন তফসিরি আল্লাহর কসম কথা স্পষ্ট আছে হজরত আবদুল্লি ম সৌদ বলে যেদিন নবীর সামনে এই আয়াত এ ওয়াজি ইনাবিকা আল্লাহা উল্লাহ এ শাহিদা সুর আনিসা রে যেদিন পড়লাম সেদিন হজরত আবদুল্লাহ বলে নবীজি অজরে চোখের পানি ফেলে কাঁদছে আর এ কথা বলছে উম্মদ যদি পৃষ্ঠার পর পৃষ্ঠা গুনাহ আর নাফরমানি দেখি আমি মাওলার সামনে পড়ব কেমনে শোনাবো কেমনে আল্লাহর কাছে বলবো কেমনে এত বেজ্যুতি করলে উম্মদ আমি হাসরে মুখ দেখাবো কেমন আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন অতএব আল্লাহ তাআলা বললেন যে এই ফিকির করে আখেরাতের ভয় তো আল্লাহ তারা বলেন সে বিবেক বান বলেন আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ অতএব মোহতারাম হাজিরিন এই ফিকির করা চাই এই ফিকির করা চাই আল্লাহকে দিবা নিশি ডাকবো তো ইনশাল্লাহ ডাকবো তো ইনশাল্লাহ রসুল্লাহ সাল্লাহামকে ভালোবাসবো মোহাম্মত করব তো ইনশাল্লাহ শুধুমাত্র মুখে মুখে তো ইনশাল্লাহ কয়ভাবে আবার আবার বলেন বলেন আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করুক বলেন আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ আমার আরিফ বিল্লাহ হাকিম উন্ন